লাইটগুলো কতটা আকর্ষণীয়।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো ভাইয়া টিএ অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল হবে ভাইয়া ভাইয়া স্পেশাল হলো তরুণদের ক্রাশ একটা গাড়ি, Mitsubishi Lancer EX saloon.
Mitsubishi Lancer EX, কালারটা ভাই খুব সুন্দর
জি, ইএক্স স্যালুন। কালারটা চমৎকার, মানে খুবই চমৎকার ইনশাল্লাহ। গাড়িটাই টোটাল চমৎকার। হেডলাইটটা আর ব্যাকলাইটটা দেখলে মোটামুটি ইনশাল্লাহ আরও অনেক পছন্দ হবে।
এবং বডি কিট সহ ভাই।
জি, বডি কিট সহ। এই হেডলাইটগুলো হলো বাবু ভাই জাগুয়ার সেভের নিউ বের হয়েছে, নিউ সেভের হেডলাইট আর ব্যাকলাইট আমি পঁচিশ পঁচিশ হাজার পঁচানব্বই হাজার টাকা দিয়ে লাগাইছি।
জি, আচ্ছা আচ্ছা,
আমি একটু জ্বালালে আপনি দেখবেন লাইটগুলো কতটা আকর্ষণীয়,
দারুণ ভাই।
মানে অনেক সুন্দর ইনশাল্লাহ। আসেন এখানে দেখাই, মানে হেডলাইট ব্যাকলাইট দেখার কিছু নেই, নতুন লাগানো, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
জি জি, আচ্ছা
সামনের নাম্বার প্লেটটা দেখেন, যদি কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে এতটা ফ্রেশ থাকবে না, কোথাও একটা মাছির দাগ নেই। এই লোগোতে, এই যে গ্রিলটার মধ্যে, হ্যাঁ, এই নিকিলগুলো, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ইনশাল্লাহ, থাকলে এত ফ্রেশ থাকবে না।
আচ্ছা আচ্ছা, একত্রিশ সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ, একত্রিশ সালের গাড়ি, বাংলাদেশে আমি ফার্স্ট রং মারছি, তিন বডি গাড়ি, হ্যাঁ, টিনের সাউন্ড আছে, বডিতে পুটিন নেই, বডির লাইন সুতা দিয়ে ধরে দেখে নিতে পারবে ইনশাল্লাহ, মানে খুব ফ্রেশ অবস্থাতে আছে।
আচ্ছা আচ্ছা
মিৎসুবিশির অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল, এই যে মিৎসুবিশির লোগো, গ্লাস যেখানে যা আছে সব কিছু ইনশাল্লাহ, প্রতিটা পার্ট অরিজিনাল।
আচ্ছা, টায়ারের সাপোর্ট ভালো দিবে
অবশ্যই ভালো ভাইয়া।
এবং বডি কিট সহ ভাই।
জি, বডি কিট সহ, গাড়িটা অনেক সুন্দর, পিছন থেকে হ্যাঁ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, দেখেন প্যাডগুলো ভাইয়া leather pad, hundred percent leather, এগুলো জেনুইন।
জি, আচ্ছা,
হ্যাঁ, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ড্যাশবোর্ডটা কোথাও কোনো দাগ স্কেচ নেই।
ওকে,
সিট কাভারটা দেখেন আমি নতুন লাগাইছি, আর্টিফিশিয়াল লেদার, খুব সুন্দর সিট কাভার লাগাইছি।
জি, আচ্ছা, খুব সুন্দর সিট কভার এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ ব্ল্যাক ইন্টেরিয়র।
জি জি জি, ব্ল্যাক ইন্টেরিয়র এই সাইডে।
এটা হচ্ছে বাম পাশের পিছনের ডোর, ফ্রেশ ভাই।
জি জি, ভিতরটা এখন লাইট স্বল্পতার কারণে এখানে দেখা যাচ্ছে না, মানে পরিষ্কার দেখা যাচ্ছে না। সিলিংগুলো একটু দেখেন, <clears throat> খুব সুন্দর অবস্থাতে আছে ইনশাল্লাহ,
ওকে, এবং ল্যান্সারের ব্যাক পার্ট কিন্তু অসাধারণ,
অনেক অসাধারণ ভাইয়া, মানে অনেক সুন্দর। বাবু ভাই আমি একটু ব্যাকলাইটটা একটু জ্বালিয়ে দেখাচ্ছি, হ্যাঁ, ব্রেক মেরে একটু দেখাচ্ছি
দারুণ ভাই।
ইনশাল্লাহ। এটা দেখলে পছন্দ না হওয়ার কিছুই নেই। এটা স্পয়লার ইনস্টল করা, মিৎসুবিশির লোগো, ল্যান্সার লেখা, পিছনের নাম্বার প্লেট, এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলা কেউ করে না, মানে সিএনজি এলপিজি করে না, খুব ভালো অবস্থাতে, সুন্দর অবস্থাতে আছে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
হুম, এই সাইডেও আছেন, এগুলো দেখা দিই।
এবং ডান পাশটা ফ্রেশ ভাই,
জি, একেবারে অ্যাজ it ইস, মানে ওই সাইড যা আছে এই সাইডও সেম।
Same condition.
জি জি জি, পিছনের ডোর।
এটা হচ্ছে ডান পাশের পিছনের ডোর, পাচ্ছেন নতুন সিট কভার এবং সিলিংটা অসাধারণ।
জি,
সামনে ডোর সবচেয়ে বেশি ইউজ হয়।
জি, সামনে ডোর প্যাড, হ্যাঁ, কিন্তু দেখেন একেবারে ফ্রেশ।
জি
এই যে জাপানি দেখেন স্টিকারগুলো এখনও আছে গাড়ির সাথে, যে স্টিকার দশের গাড়ি, হ্যাঁ এখনও আছে।
জি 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 জি
এখানে কালার কোড টোড সব কিছু আছে, এমন না যে লাল কালারে সাদা হয়েছে, সাদারে লাল হয়েছে, এরকম কিছু না। ভাই ভিতরটা দেখেন খুবই ফ্রেশ অবস্থাতে আছে ইনশাল্লাহ। ড্যাশবোর্ডটা বাবু একটু সামনে দেখেন, একেবারে ফ্রেশ, কোথাও কোনো একটা স্ক্র্যাচ নেই।
জি জি জি
এবং এই যে দেখেন জাপানি স্টিকারগুলো এখনও আছে। সিলিংটাও আলহামদুলিল্লাহ খুব সুন্দর অবস্থাতে আছে, সব কিছু আলহামদুলিল্লাহ ভালো।
ওকে,
যে দেখবে ইনশাল্লাহ দেখা পছন্দ হবে।
অল অপশন অটো ভাই।
জি,
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
অল অপশন অটো পনেরোশো সিসি।
এই হচ্ছে ইঞ্জিন ভাই,
জি, ইঞ্জিন রুমটা দেখেন ভাইয়া কতটা সুন্দর ইনশাল্লাহ।
অনেক সুন্দর ইঞ্জিন পাচ্ছেন আপনারা।
জি,
সিসি হচ্ছে ভাই পনেরোশো, সেক্ষেত্রে ট্যাক্সটাও কম।
পনেরোশো। জি, প্রাইসটাও মোটামুটি কম ইনশাল্লাহ।
মিৎসুবিশি রুমটা খুব সুন্দর, ইঞ্জিন রুমটা, এবং বিগ সাইজ, এবং চেসিস মাসেল তবে untouch,
জি, ইঞ্জিন রুম খুবই সুন্দর ইনশাল্লাহ। জি জি, hundred percent untouch।
Chassis muscle একদম আনটাচ।
জি
এবং বাইরে ভাই বৃষ্টি আসতেছে অসাধারণ, প্রচুর বৃষ্টি
হ্যাঁ, প্রচুর বৃষ্টি ভাইয়া। জি জি, মডেলটা দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো।
ভাই। যেহেতু এটা আপনার নিজের বাড়ি নিজের শোরুম, প্রাইসটা একটু কমে বলে দেন।
ভাইয়া আমি নিজের বাড়ি নিজের শোরুম প্রাইস যতটুকু পারি কমে, আর আমি হলো গাড়ি কোয়ালিটি মেনটেন করি। আমার থেকে যে গাড়ি কিনবে আশা করি অবশ্যই ভালো গাড়ি কিনবে, কারণ আমি আজে বাজে খোঁচা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমি বিক্রি করি না। তো এটার প্রাইসটা পড়বে ভাইয়া ষোলো লক্ষ সত্তর হাজার টাকা,
ষোলো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
সত্তর হাজার টাকা। জি, ইনশাল্লাহ আসলে কিছুটা অনার করবে।
আপনার mobile number?
Zero one seven double one three triple six nine four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাবা আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।